অ্যাক্সিডেন্ট? পুরো কথা শুনে ত হয়ে গেল অদিতি। সে ফোনটা আবার সামনে নিয়ে নাম্বার দেখল। কয়টা বাজে? এক ঘন্টা হয়েছে ধ্রুবর সঙ্গে কথা হয়েছে, এই এক ঘন্টার মধ্যে অ্যাক্সিডেন্ট? অদিতি হতভম্ব হয়ে বলল, তুমি মজা করছো নাকি তানিয়া? আমি মজার মুডে নেই, আমার লাইফে এমনিতে অনেক ঝামেলা চলছে। তানিয়া এবার অধৈর্য হয়ে বলল, তোকে আমি ছবি পাঠাচ্ছি, ভাইয়ার অবস্থা খারাপ, I don't know কী হবে সামনে, তুই আয় প্লিজ। অদিতি কেঁপে উঠল, চট করে কম্পিত হাতে ফোন কান থেকে নামিয়ে ছবি দেখল। ছবিতে ধ্রুবর পুরো মুখ রক্তেতে ভেসে যাচ্ছে, চোখ দুটি নিভু নিভু, কপাল ফেটে গেছে একপাশে। অদিতির বুক আচমকা ধক করে উঠল, ওর সম্পূর্ণ শরীর যেন ঠান্ডা হয়ে গেল। মুখে হাত চেপে উঠে দাঁড়িয়ে গেল। তানিয়া ততক্ষণে কল কেটে দিয়েছে। অদিতি দাঁড়িয়ে আছে, ওর তখনও স্থির হয়ে ছবি দেখছে। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। বিশ্বাস হচ্ছে না ছবিগুলো ধ্রুবর। ধ্রুব, আজ ধ্রুব যদি কিছু হয়ে যায় অদিতির জীবনও নিজেকে ক্ষমা করতে পারবে না। সারা জীবন এই অপরাধ বোধ বয়ে বেড়াতে হবে। আর তাছাড়া সে নিজেও মরে। এর পরেরটুকু আর ভাবে না অদিতি। তাড়াহুড়ো করে ফোন বিছানায় ফেলে ব্যাগ গোছাতে লাগলো। ব্যাগ গোছাতে গোছাতে ফাহিমাকে সজোরে ডাকতে লাগলো। ফাহিমা ডাক শুনে দৌড়ে অদিতির রুমে এলেন। অদিতি তখন পুরো রুম এলোমেলো করে দৌড়ে দৌড়ে ব্যাগ গোছাচ্ছে, পাগলের মতো লাগছিল তাকে। ফাহিমা পুরো রুমে একবার চোখ বুলিয়ে অবাক হয়ে অদিতির দিকে তাকিয়ে বলল, কই যাচ্ছিস তুই? অদিতি ব্যাগে এলোমেলোভাবে কাপড় ঢোকাতে ঢোকাতে অস্থির গলায় জবাব দিল, ঢাকা যাচ্ছি। ফাহিমা অবাক হয়ে বললেন, আজ কেন? তোর না পরশু যাওয়ার কথা? অদিতি থামল, তবে কিছু না ভেবে ততক্ষণাৎ জবাব দিল, আমার ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করেছে, অবস্থা ভীষণ খারাপ, আমার যাওয়াটা দরকার মা। আব্বা কোথায়? আব্বাকে বুঝিয়ে দিও। ফাহিমা বললেন, তোর বাপ তো বাজারে গেছে, আসবে রাতে, কাল যা তাহলে, ফ্রেন্ডই তো শুধু। অদিতি এবার ধীরে পেছন ফিরে তাকালো ফাহিমার দিকে, টলমলে চোখে ভাঙা গলায় বলল, এতটুকু? ওর কিছু হলে আমি মরে যাবো মা, আমার যাওয়াটা দরকার। ফাহিমা ভ্রু কুচকালেন। অদিতি এমন পাগল পাগল অবস্থা দেখে সন্দেহ নিয়ে বললেন, ফ্রেন্ডটা কে শুনি? অদিতি থমকে গেল, কি উত্তর দিবে এখন? ফাহিমার প্রশ্নের জবাব যে ওর কাছে নেই। অদিতি কখনো চোখে চোখ রেখে মিথ্যা বলতে পারে না, তেমন আজও পারেনি। ও দৃষ্টি লোকাতে লোকাতে জবাব দিল, আমার ক্লোজ ফ্রেন্ড, নাম জান্নাত। আসিমা, আব্বাকে বুঝিয়ে দিও তুমি প্লিজ, আমি পৌঁছে কল করব। ফাহিমা মেয়ের দিকে তখন অবাক হয়ে চেয়ে রইল। অদিতি দরজা খুলে দৌড়ে বাড়ি থেকে বের হলো। ধ্রুবকে ডাক্তার চেক আপ করে দেখছিল, ধ্রুবর কপাল বেশি ফেটেছে, সেলাই লাগবে। আপাতত ধ্রুব সেলাই চলছে। রুমের বাইরে ইমন ও ধ্রুব থ্রি ইডিয়টসের দল অস্থিরভাবে পায়চারি করছিল। পাশে তানিয়া বসে আছে, তাকে খবর দিয়েছে ইমন, যেন ওর মাধ্যমে অদিতিকে টেনে বাড়ি থেকে এখানে আনা যায়। অনেক হয়েছে এদের ঝগড়া বিবাদ, এবার যদি অদিতি ধ্রুবর অসুস্থতা থেকে একটু গলে। পাষাণ মেয়ে, যারা না নেই গায়ে শক্তি, অথচ আস্ত এক ধ্রুবকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। সাহস কম নেই মেয়ের।
ইমনের পাশে সৌরভ দাঁড়িয়ে আছে। তিনি হাসপাতালে আসছে পর থেকেই ফোনে কথা বলছেন। এতক্ষণ হাসপাতালে বসে থেকে তার জরুরি কাজগুলো নষ্ট হচ্ছে, কিন্তু ছেলের জন্য সব কাজ ফেলে রেখে এখানে বসে আছেন। যতই ধ্রুব তাকে বাবা না মানুক, তিনি তো ছেলে মানেন, তাই তার পিতৃসত্তা তাকে ছুটে নিয়ে এসেছে হাসপাতালে। সৌরভের দিকে এক পলক চেয়ে ইমন ধীর পায়ে তানিয়ার পাশে গিয়ে দাঁড়ালো। তানিয়া দ্রুত সিনিয়রকে সম্মান দেখিয়ে উঠে দাঁড়ালো। তানিয়ার পাশে দাঁড়িয়ে ইমন নিচু গলা জিজ্ঞেস করলো, অদিতিকে কল দিয়েছিলে? তানিয়া সঙ্গে সঙ্গে বলল, জি ভাইয়া, আসছে ও। ফোন করার তিন ঘন্টা পেরিয়ে গেছে, এতক্ষণে এসে পৌঁছে যাবার কথা। ইমন ভ্রু কুঁচকে ঘড়ি দেখে নিয়ে বলল, এত সময় তো লাগার কথা। ইমনের কথা শেষ হওয়ার আগে দেখা গেল অদিতি হাঁপাতে হাঁপাতে করিডোরের সামনে এসে দাঁড়িয়েছে। হাতে ছোটোখাটো ব্যাগ, চুল এলোমেলো, কোনো রকমে গায়ে ওড়না টেনে বেরিয়েছে বোঝাই যাচ্ছে। ইমন অদিতিকে দেখে খুশি হলেও মুহূর্তেই মুখটা গম্ভীর করে ফেলল ও। মেয়েটাকে ধ্রুব লাই দিয়েই এত সাহস বাড়িয়েছে। ইমন তো এত লাই দেবে না ধ্রুবর মতো। যত লাই দেবে তত এই চার আনা ছোটোখাটো মেয়েটা তার বন্ধুর দিল ভেঙে চুরি থানখান করে দিতে থাকবে। অদিতি ইমনের কে দেখে থমকে গেল। নিজের অনুভূতির সামনে ধীর পায়ে ওদের সামনে এসে দাঁড়ালো। ইমন অদিতিকে দেখে ভ্রু বাঁকিয়ে বলল, তোমাদের না মান অভিমান চলছে, তো এখানে কি ধ্রুবকে দেখতে এসেছো? অদিতি মাথাটা নামিয়ে ফেলল, চূড়ান্ত অপরাধবোধ নিয়ে জবাব দিল, সে কেমন আছে এখন, কোন রুমে? অদিতির এত চিন্তা দেখেও ইমন রাগী গলায় বলল, ধ্রুবকে মেরে ফেলতেই তো পারো, খামোকা বেচারাকে কষ্ট কেন দিচ্ছ? অদিতি তাকিয়ে রইল ইমনের দিকে, পরপর ব্যাকুল গলায় বলতে লাগলো, সব আমার জন্য হয়েছে ভাইয়া, আমি বাড়ি থেকে। ইমন অদিতিকে পুরো কথা বলতে না দিয়ে সৌরভের দিকে চেয়ে দ্রুত থামিয়ে দিল। ওকে ওকে, বুঝে গেছি, পাবলিকলি আর আমার বন্ধুর কষ্টের কথা আর বলো না বোন। অদিতি থামল। ওর চোখ দুটো ফাঁকা, কান্না দমিয়ে রাখার দরুন গলা বারবার ওঠানামা করছে। হয়তো ইমনকে কিছু জিজ্ঞেস করতে চাইছে, কিন্তু বলতে পারছে না। ইমন সেটা বুঝে অদিতিকে এই যাত্রায় আশ্বস্ত করে বলল, don't worry, তোমার হয়েও না হওয়া প্রেমিক ধ্রুব ঠিক হয়ে যাবে, সেলাই চলছে, বাকিটা আল্লাহ ভরসা। ডাক্তার রুম থেকে বের হতেই ইমন ওদিকে দৌড়ে গেল। অদিতি যাবে কি যাবে না ভাবছিল, ওপাশে সৌরভও দাঁড়িয়ে। তাই অদিতি সংকোচ দেখিয়ে দূর থেকে অসহায়ের মতো তাকিয়ে রইল ডাক্তারের দিকে। তানিয়া পাশ থেকে সেটা দেখল। অদিতি ধ্রুবর এই করুণ প্রেম কাহিনী তানিয়াকে আকৃষ্ট করলো। ও ধীর পায়ে অদিতির পাশে এসে দাঁড়িয়ে ওর কাঁধে আলতো করে হাত রাখলো, বলল, এখানে দাঁড়িয়ে না থেকে শুনে যা। অদিতি দুহাতে চোখ মুছে ভাঙা গলায় বলল, শুধু আমার জায়গা এখানেই। তানিয়া অদিতির ভাঙা মন বুঝে ওর কাঁধে হাতটা চেপে ধরে।
এটুকুনি ভরসা পেয়ে এতদিনে জমিয়ে রাখা কান্নাগুলো যেন ছুটে বেরিয়ে আসতে চাইছিল। অদিতি ফাঁকা ঢোক গিলে কান্না আটকে বলল, সব আমার জন্য হয়েছে তানিয়া, আমি তার এই অবস্থার জন্য দায়ী। তার কিছু হয়ে গেলে আমি নিজেকে কোনোদিন মাফ করতে পারবো না, কোনোদিন না। বলে চোখের জল মুছে ফেলল অদিতি। তানিয়া অদিতির সামনে এসে দাঁড়ালো। ওর কান্না ভেজা মলিন মুখ দেখে বড্ড মায়া হলো তার। ও অদিতির গোলগাল সরল মুখটা আগলে ধরে তার চোখের জল মুছে সান্ত্বনা দিয়ে বলল, ঠিক হয়ে যাবে সব, চিন্তা করিস না। একটা কথা, ধ্রুবভাইকে নিয়ে তোর এত পুড়ছে কেন? তোর তো রিলেশনে নেই ওনার সঙ্গে, রাইট? ফিরিয়ে দিচ্ছিলি না ধ্রুবভাইকে? অদিতি তাকিয়ে রইল তানিয়ার দিকে। ওর কোনো জবাব যে ওর নিজের কাছেও নেই। তানিয়া সেই চাহনি রেখে হালকা দীর্ঘশ্বাস ফেলল। দেখ অদিতি, তুই নিজেও কষ্ট পাচ্ছিস, বেচারা ধ্রুব ভাইকেও কষ্ট দিচ্ছিস। কেন এসব করে যাচ্ছিস অদিতি? কিসের জন্য? তুই এক পা এগোলে বাকিটা ভবিষ্যৎ আল্লাহ দেখবেন। কেন নিজেকে এভাবে আটকে রাখছিস? অদিতি সরে গেল, অস্থির গলায় বলল, তুমি জানো না আমার পরিস্থিতি, আমি এমন। তানিয়া ওকে থামিয়ে দিয়ে বলল, আমি জানি সব, সঙ্গে ও জানি তুই অযথা বিষয়টাকে জটিল করে তুলছিস। নিজের ওপর ভরসা রাখ। এমন হাজারো জটিলতার মধ্যেও মানুষ প্রেম করে বিয়ে করে। আপাতত নিজেকে একটা সুযোগ দে। প্রেম জীবনে বারবার আসে না অদিতি। আর ধ্রুব তার মতো বেহায়া উগ্র একটা ছেলে শুধুমাত্র তোর জন্য নিজেকে এতটা বদলে ফেলেছে, এটার মানে কি তুই বুঝিস? অদিতি তানিয়ার থেকে চোখ সরিয়ে আলগোছে রুমের দিকে তাকালো, যেখানে ধ্রুব নিস্তেজ অবস্থায় শুয়ে আছে। তার মুখে লাগানো অক্সিজেন মাস্ক, হাত পা অবধি নড়ছে না, কপালে ব্যান্ডেজ, যার উপরে রক্তের ছোপ ছোপ দাগ। অদিতি ওদিকে চেয়ে রইল নির্নিমেষ। তানিয়া অদিতির চাহনি লক্ষ্য করে নিজেও তাকালো ওদিকে। একসময় অদিতি বলে উঠল, আমি তার সাথে শুধুমাত্র টাইম পাস করতে চাই না তানিয়া। যদি কোনোদিন আমি তাকে কষ্ট দিই, বিয়ে করতে না পারি, সেদিন সেদিন কি হবে? আমার ভীষণ ভয় হচ্ছে, তার মন ভেঙে ফেললে আমার সারা জীবন অপরাধ বোধে ভোগ হবে। তানিয়া অদিতির মতো ওপাশে চেয়ে থাকতে থাকতে জবাব দেয়, টাইম সব বলে দিবে। আর তুই এটা চিন্তা কর যে তুই যেন তেন কাউকে ভালোবাসিস না। সে ধ্রুব, ধ্রুব ইয়ামিন। তোর জন্য সে সমস্ত পৃথিবী উল্টে ফেলতেও পারে, সম্ভব তার জন্য সেটা। অদিতি তাকিয়ে রইল অচেতন ধ্রুবর দিকে। ধ্রুবর এই ফ্যাকাশে মুখটা অদিতি আজও বড় টানে। এই ছেলেটা প্রেমিক হিসেবে দুর্দান্ত হবে। আর অদিতি সবসময় মনে মনে ধ্রুবর মতোই কাউকে চাইতো, যে ওর জন্য দুনিয়ার সবচেয়ে বাজি লাগতে পারে। একদম হঠাৎ করে মনের কোথাও যেন এগিয়ে যাওয়ার একটা আশা দেখতে পেল অদিতি। তারপর হঠাৎ করে ওর মন থেকে সমস্ত ভয় উবে গেল। গ্রামের চাপা স্বভাবের অদিতি হুট করে সিদ্ধান্ত নিলে ওপাশে যে ছেলেটি রক্তাক্ত অবস্থায় শুয়ে আছে তার হাতে হাত মিলিয়ে অনেকটা পথ চলবে সে। একটা সুযোগ দেবে নিজের জীবনকে, যা হয়ে যাওয়ার হোক। ধ্রুব নামক ওই ছেলেটাকে ফিরিয়ে দেওয়ার সমস্ত পথ অদিতি হারিয়ে ফেলছে, বরং ওকে আঁকড়ে ধরার পথ খুলে দিচ্ছে একের পর এক। অদিতি অস্থির হয়ে উঠল ওই বখাটে উগ্র ধ্রুবর প্রেমিক সাথে দেখার জন্য। কবে সুস্থ হবে ধ্রুব ইয়ামিন?
ধ্রুবর জ্ঞান ফিরেছে, এখন টুকটাক কথাও বলতে পারছে। অদিতি এতক্ষণ ধ্রুবর ওই রুমটার সামনে চাতক পাখির ন্যায় চেয়ে দাঁড়িয়েছিল। জানালার ওপাশে বেডে বিরক্ত ভঙ্গিতে শুয়ে থাকা ওই ছেলেটাকে এক নজর দেখার জন্য। এখন এক পা অবধি নড়েনি জায়গা থেকে। ধ্রুবর জ্ঞান ফিরতেই থ্রি ইডিয়টসের গ্যাং দৌড়ে ধ্রুবর রুমে ঢুকে পড়েছে। ধ্রুব আর ওদের মধ্যে টুকটাক কথাবার্তা চলছে, যা জানালা দিয়ে দেখতে পাচ্ছে অদিতি। ধ্রুবর কপালে ব্যান্ডেজ ও চোখ মুখ ভয়ার্ত ভয়াবহ গম্ভীর। বন্ধুদের কোনো কথার বিপরীতে ধ্রুব শুধু হা হুতে উত্তর দিয়ে যাচ্ছে। অদিতি দীর্ঘশ্বাস ফেলে। এত বড় অ্যাক্সিডেন্ট করে এই ছেলের মাথা ভর্তি রাগ এখনও থেকে গেছে, নড়চড় হয়নি একটুও। সৌরভ ইয়ামিন ডাক্তারের সঙ্গে কথা বলতে গেছেন। মূলত তিনি সবার আগে ধ্রুব রুমে ঢুকতে চেয়েছেন, কিন্তু সাহস হয়নি। ছেলে আবার হাসপাতাল ভর্তি মানুষের সামনে অপমান করে বসলে লজ্জায় মাথাটা কাটা যাবে তার। সৌরভ ইয়ামিন ওপাশে আসতেই অদিতি ওনার আড়ালে মুখ লুকিয়ে ফেলল। ওয়ের চোখের আড়াল হতেই মুখ থেকে ওড়না সরিয়ে অদিতি ওভাবে দাঁড়িয়ে রইল। জানালা দিয়ে যতটুকু ধ্রুবকে দেখা যাচ্ছিল সেতটুকু দেখেই যেন তার তৃষ্ণা নিবারণ হচ্ছিল। ধ্রুব কথা বলার ফাঁকে হঠাৎ করে জানালার বাইরে তাকালো। অদূরে অদিতিকে দেখল ও বিস্ময় নিয়ে আবারও ভালোভাবে তাকালো। ওটা ওটা অদিতিই তো, ও এখানে কি করছে? রাজন সে কখন থেকে বকবক করছে। ভাই, আমার মনে হচ্ছে এই অ্যাক্সিডেন্ট প্ল্যানমাফিক হয়েছে। আপনি একবার জাস্ট বলেন, আমরা খোঁজ নিয়ে দেখতেছি ব্যাপার। অদিতি এখানে কি করছে? ধ্রুব হাত উঁচিয়ে রাজনকে থামিয়ে দিয়ে জানালার দিকে চেয়ে ভ্রু কুঁচকে বলে উঠল। রাজন, সুমন, ইমন ধ্রুবর দেখা দেখি জানালার দিকে তাকালো। অদিতি ওদের তাকানো দেখে চমকে উঠে দ্রুত মুখ লুকিয়ে অন্য পাশে তাকালো। ধ্রুব যেভাবে তাকিয়ে আছে ওর দিকে, যে কোনো মুহূর্তে খেয়ে ফেলবে যেন। ইমন চোখ সরালো, ধ্রুব দিকে ফিরে অত্যন্ত স্বাভাবিক স্বরে বলল, আমি এনেছি। ধ্রুব ভ্রু কুঁচকে ফেলল। ইমনের ছেলে মানুষেতে চূড়ান্ত বিরক্ত হয়ে বলল, ওকে কেন ডেকেছিস? জানিস ওর পরিবারের কথা? তারপরেও ডেকে আনলি, ওরা যদি কিছু সন্দেহ করে। এমন ধ্রুবর এখনও অদিতির প্রতি এত আহ্লাদিপনা রেগে গেল, তেতে উঠে বলল, করলে করবে, তোরা তো চিন্তা কেন? অদিতিকে এনেছি, ভালোই ভালো নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে নে। অনেক হয়েছে স্যাক্রিফাইস ব্যাক স্যাক্রিফাইস, ন্যাকামো না করে দুজনে মিলেমিশে কর। আমরা বাইরে যাচ্ছি, ওকে পাঠাচ্ছি রুমে। ধ্রুব চোখ উল্টে হতাশ শ্বাস ফেলল, ঘাড় সামান্য কাত করে ইমনের দিকে চেয়ে ফ্যাক্ট বোঝানোর চেষ্টা করলো। এইসব এত সহজ না, ওর পরিবার। ইমন এবার রেগে গেল। ধ্রুবর হতাশ হতাশ মুখের দিকে যার পর অতিষ্ঠ হয়ে বলল, বালের পরিবার আমার, আমরা কি বেজন্মা নাকি? ওর এক পরিবারের অজুহাত আছে। তোর ফিলিংস, তোর আবেগ, তোর সব কিছু ওর কাছে কিছু না।
ধ্রুব ভ্রু বাঁকিয়ে জানালার দিকে একবার চেয়ে নরম কণ্ঠে বলল, আমি ওকে বুঝি ইমন, ও মুখে বলে না ঠিকই, কিন্তু ওর মনটা আমি চিনি। ইমন ব্যঙ্গ করে খিচিয়ে খিচিয়ে বলল, হ্যাঁ খুব চিনে ফেলেছ ওর মন, ন্যাকামোটা না করে এবার দুজনে বাদ দে, ওকে রুমে পাঠাচ্ছি, কথা বল, অ্যান্ড আজকে মিটমাট কর সব। ধ্রুব কিছু বলবে তার আগে ইমন আর ওর কথা তো শোনার ধৈর্য রাখল না, বাকিদের নিয়ে বেরিয়ে গেল রুম থেকে। অদিতি ওদের রুম থেকে বেরোতে দেখে এগিয়ে গেল। ইমন বাকিদের ইশারা করলো দূরে গিয়ে দাঁড়াতে। অদিতি ইমনের দিকে চেয়ে ব্যাকুল গলায় বলল, সে ঠিক আছে ভাইয়া, কোনো কমপ্লিকেশন আছে এখন আর? ইমন অদিতির ব্যাকুল গলা দেখে মনে মনে না চাইতেও হেসে ফেলল। ধ্রুব ঠিকই বলে, এই মেয়ের মন চেনা যে কারো পক্ষেই সম্ভব। কি সুইট, সরল সোজা একটা মেয়ে, অথচ এর ভাগ্যে জুটে গেছে ধ্রুব ন্যায় রাগী বদমেজাজি এক ছেলে। আর যাই বলুক না কেন, এ মেয়ের কপালে দুঃখ আছে সামনে। তবুও দুজনের মধ্যে সম্পর্ক ঠিক করতে মাঝখানে মধ্যম লোক হিসাবে ইমন কাজ করলো। বলল, শোনো অদিতি, আজ ধ্রুবর বন্ধু হয়ে নয়, বরং তোমার ভাই হিসাবে একটা পরামর্শ দিতে চাইছি। দুজন দুজনকে অনেক জ্বালিয়ে খেয়েছো, এবার এসব শেষ করো। ধ্রুব জীবনে কোনোদিন ভালোবাসা পায়নি, একা একা থেকেছে সারা জীবন। কাউকে নিজের অনুভূতি ব্যক্ত করতে আমরা ওকে কখনো দেখিনি, কিন্তু তুমি আসার পর ধ্রুব বদলেছে। বলবো না ভালো হয়ে গেছে, তবে আমাদের চোখে ও অনেকটাই বদলেছে। যে ছেলে কোনোদিন কাউকে নিজের চাওয়াটুকু খুলে বলেনি, সে তোমার সামনে নিজেকে জাহির করেছে, খোলা বই হিসাবে মেলে দিয়েছে নিজেকে। তো তোমার কি উচিত না এই ছেলেটাকে আগলে রাখা? পরিবারের দোহাই দিও না, তোমার পরিবারকে আমরা বিয়ের সময় সবাই মানিয়ে নেব, চিল। তোমার বাবার সম্মান সেফ থাকবে, চিন্তা করো না এটা নিয়ে। অদিতি শুনে গেল কথাগুলো। ইমন ওর চিন্তিত মুখটার দিকে চেয়ে সামান্য হাসলো। আজ কিছুটা হয়ে গেছে। ইমন মুখ আবার গম্ভীর করে বলল, এখন যাও, ধ্রুবর সঙ্গে কথা বলো, ওর সঙ্গে নিজের ফিলিংস শেয়ার করো। ছেলেটাকে আল্লাহর ওয়াস্তে এবার একটু শান্তি দাও অদিতি। অদিতি পুরো কথাটা শুনে মাথা নামিয়ে ফেলল। ওকে কেন সবাই দোষ দিচ্ছে? অদিতি কী করেছে? সে বলেছে ধ্রুবকে তার পেছনে ছুটতে, বরং কখনো ধ্রুবকে পজিটিভ ইঙ্গিত দেয়নি ও। তারপরও সবার সকল কথা মাথা পেতে নিচ্ছে ও। কারণ হচ্ছে আজকে যা ঘটেছে ধ্রুবর সঙ্গে তার কিছুটা দায়ভার অদিতিরও। ও ছোট করে উত্তর দিল, আমি ভেবে দেখছি ভাইয়া। ইমন শুনে দীর্ঘশ্বাস ফেলল। এই মেয়েটাকে নিয়ে চিন্তার শেষ নেই তার। শেষ মুহূর্তে এই মেয়ে তাদের এক সকল চেষ্টা ভেস্তে দিতে পারে, বলা যায় না। ইমন বলল, আঙ্কেল এখানে নেই, আমি ওনাকে আধা ঘন্টা আটকে রাখছি, তুমি যাও কথা বলো ওর সঙ্গে। অদিতি মাথাটা হালকা নামিয়ে সায় দিল। ইমন ধ্রুবর রুমের দরজা খুলে অদিতিকে ভিতরে যাওয়া ইশারা করে। অদিতি রুমের সামনে কম্পিত পায়ে এসে দাঁড়ালো, মাথাটা নামানো ওর। ধ্রুব তীক্ষ্ণ চোখে বিছানায় সে অদিতিকে দেখে যাচ্ছে। সরল এই মুখটা আজ বড্ড বিচলিত, দ্বিধান্বিত।
ধ্রুব সেভাবে বসে থাকলো। ইমন অদিতিকে ভেতরে ঢুকিয়ে ধ্রুবকে পেছন থেকে ইশারায় বলল, অল the best. ধ্রুব ইমনের থেকে চোখ সরিয়ে আবার অদিতির দিকে তাকালো। অদিতি ধীর পায়ে রুমে ঢুকলো। ততক্ষণে ইমন দরজা লাগিয়ে বেরিয়ে গেছে। অদিতি আশেপাশে চেয়ে দেখল, ভুলেও ধ্রুবর দিকে তাকাচ্ছে না, না হলে আজ ধ্রুবর এহীন অবস্থায় দেখে অদিতি এখানে কেঁদে ফেলবে। ও আস্তে করে হেঁটে ধ্রুবর পাশে গিয়ে দাঁড়ালো। ধ্রুব কোনো কথা বলল না, বরং দেখতে লাগলো কিভাবে ধীরে ধীরে অদিতি একটু একটু করে ধ্রুবর দিকে এগিয়ে আসছে। অদিতি ধ্রুবর থেকে বেশ দূরে এসে থামলো। ধ্রুবর দিকে এতক্ষণে মাথা তুলে চেয়ে ওর ব্যান্ডেজটা একবার কাতর চোখে দেখল। ব্যান্ডেজ দেখতে দেখতে এরপর ধীর গলায় প্রশ্ন করল, ব্যথা আছে এখনো? ধ্রুব ওর আতঙ্ক ভরা ব্যথাতুর মুখের দিকে চেয়ে ঠান্ডা গলায় উত্তর দিল, ভীষণ পেইন করছে। অদিতি সঙ্গে সঙ্গে থমকে গেল, মাথা তুলে ব্যাকুল হয়ে ধ্রুবর দিকে এগিয়ে গেল। অস্থির হয়ে উঠে উঠল যেন মুহূর্তে। ডাক্তার ডাকবো? ডাক্তারের নাম কি? কোন ফ্লোরে গেলে পাবো? অদিতির চিন্তাগুলো আজও ধ্রুবকে শান্তি দিচ্ছে ভীষণ। ধ্রুব ওর দিকে চেয়ে হালকা স্বরে বলল, দূরে থেকে দেখলে ব্যথা ফিল করা যায় না অদিতি, তার জন্য কাছে এসে বসা লাগে, আলতো করে মাথায় হাত বুলিয়ে দেওয়া লাগে, অ্যান্ড চোখে চোখ রেখে কথা বলা লাগে। অদিতি তাকিয়ে রইল, গলা কাঁপছে প্রায়। ও ধ্রুবর কথা মতো আস্তে করে ওর পাশে বিছানায় বসলো। ধ্রুব অদিতির দিকে চেয়ে রইল। অদিতি দোনামোনা করছে ভীষণ। ধ্রুব দেখল ওর হাত কাঁপছে, অনবরত ঘষছে নিজের দুহাত, ঘামছে ভীষণ। ধ্রুব সেটা নজরে রাখলো, স্বাভাবিক গলায় বলল, যা বলার আছে বলে ফেলো, আমি শুনবো। অদিতি উত্তর দিল না। অনেকক্ষণ হলো। ধ্রুব চোখ উল্টে এ পর্যায়ে হতাশ শ্বাস ফেলল। সব আশার ওপর এই মেয়ে বারবার পানি ফেলে দিচ্ছে। সে চোখ দুটো অদিতির দিকে সরিয়ে অন্য পাশে চেয়ে বিরক্ত ভঙ্গিতে নড়ে চড়ে বলল, বাদ দাও, বলা লাগবে না, ডাক্তার ডাকো, আমার পেন হচ্ছে মাথায়। অদিতি অসহায় চোখে তাকালো ধ্রুবর দিকে, চাইলো ও তো বলতে চায় যা ধ্রুবকে মুখে শুনতে চায়, কিন্তু জীবনে এসব কথা অদিতি কাউকে বলেনি, না বলতে শুনেছে। কিভাবে তোলে এসব কথা ও জানে না। ধ্রুব সেদিন এই কথাগুলো এত স্পষ্ট সরাসরি কিভাবে বলে ফেলেছিল, ও কেন পারছে না বলতে? ধ্রুব অদিতির বিচলিত এলোমেলো চাহনি দেখে দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি নিজে যেদিন চাইবে এসব সেদিন বলো, কারোর প্রেশারে এসে বলাটা জাস্ট ইউজলেস। আমি কিছু মনে করছি না, তুমি সময় নাও, থাকো নিজের মতো। অদিতি এবার অস্থির হয়ে ব্যাকুল গলায় হঠাৎ বলে ফেলল, আমি চাইছি। ধ্রুব ভ্রু কুচকালো, বলল, কে চাইছো? অদিতি নিচু গলায় উত্তর দিল, আপনি যা চাচ্ছেন। ধ্রুব এতক্ষণে মনের ভেতর স্বস্তি পেল যেন। মজা নিচ্ছে অদিতি এসব কাজে, তবুও মুখে গম্ভীর ভাব ধরে রেখে জিজ্ঞেস করল, আমি কি চাইছি?
অদিতি ভ্রুকুচকে অধৈর্য হয়ে বলল, জানেন না আপনি এতদিন কি চাইছিলেন? ধ্রুব ভ্রু বাঁকিয়ে ঠোঁটে হালকা হাসি রেখে অবুঝের মতো করে বলল, কি চেয়েছি আমি এতদিন? অদিতি এ যাত্রা বিরক্ত হলো ভীষণ। ইচ্ছে করে এগুলো করেছে ওর সঙ্গে। ও চূড়ান্ত বিরক্ত হয়ে বলতে চাইল, কি চেয়েছেন জানেন না আপনি? ধ্রুব মিটমিট করে ফেলল, এসে ফেলল অদিতির আচরণে। তারপর অদিতি ওর দিকে তাকাতেই মুখটা আবার গম্ভীর করে বাচ্চাদের মতো মাথা নেড়ে বলল, I don't know তুমি কিসের কথা বলছো, তুমি মুখে বলো কি চেয়েছি আমি। অদিতি এবার চূড়ান্ত বিরক্ত হয়ে উঠল। এমনিতেই এসব কথা মুখে বলার মতো না, তার উপর ধ্রুব কিভাবে মজা নিচ্ছে। ও মুখটা অন্য পাশে সরিয়ে তেরা গলায় বলল, লাগবে না বলা, বাদ দিন। ধ্রুব এবার সিরিয়াস হলো। অদিতির ঘুরিয়ে রাখা মুখটার দিকে অপলক চেয়ে ডাকলো, অদিতি। অদিতি ওর দিকে তাকালো, চোখগুলো টলমল করছিল ওর। ধ্রুব এবার শান্ত গলায় বলল, আমি সেদিন যা বলেছিলাম আমি সেসব স্পষ্ট গলায় সরাসরি বলেছি, যেন তুমি বুঝতে পারো। আমি যা বলেছি সেটা নিয়ে আমি সিরিয়াস। তাই আজ আমিও চাইব আমি যাকে নিজের জীবনের সিরিয়াস কথাগুলো বলেছি ও তার জীবনের কথাগুলো সিরিয়াসভাবেই আমাকে বলুক, রাইট? অদিতি ঢোক গিলল, চোখটা নামিয়ে নিয়ে বলল, আমার ভয় হচ্ছে ভীষণ, যদি যদি। ধ্রুব থামিয়ে দিয়ে বলল, সমস্ত ঝড়ঝাপটা আমরা দুজনে একসঙ্গে ফাইট করবো অদিতি, কসম। I will never leave you, I will be there for you forever and forever. Aditi তাকিয়ে রইল ধ্রুবর দিকে। ধ্রুব ভ্রুকুচকে আবারও বলল, তুমি এখন নিজের মনের কথা বলার সাহস পাচ্ছ না, বাকিটা পথ তাহলে আমাদের সহজ কিভাবে হবে অদিতি? অদিতি ঢোক গিলে নিল। ওদের কথা বলার মধ্যে ডক্টর ভিতরে এলেন। ডক্টরকে দেখে অদিতি দাঁড়িয়ে গেল বেড থেকে। ধ্রুব নড়ে চড়ে বসল। ধ্রুবর ডক্টর ধ্রুব প্রেসক্রিপশন দেখতে দেখতে হেসে হেসে বলল, গার্লফ্রেন্ডটা কি ধ্রুব? ধ্রুব ডক্টরের মজার সঙ্গে তাল মিলিয়ে অদিতির দিকে চেয়ে মিটমিট করে হেসে বলল, সেটারই প্রিপারেশন চলছে আঙ্কেল। ডক্টর অদিতির দিকে চেয়ে দেখল, লজ্জায় মুখ অন্য পাশে সরিয়ে ফেলল ও। ডক্টর হাসল ধ্রুবর দিকে চেয়ে বলল, নাইস চয়েস, আমার আশীর্বাদ আছে তোমার সঙ্গে, চালিয়ে যাও, সফল একদিন হবে, বেস্ট অফ লাক। ধ্রুব হেসে উত্তর দিল, thank you uncle. Doctor চলে গেল। অদিতি এবার মুখ খুলল, ধ্রুবর দিকে ভ্রু কুঁচকে চেয়ে বলল, ডক্টরের সঙ্গে এভাবে কথা বললেন কেন? কি ভাবলেন উনি? ধ্রুব অদিতির হাত টেনে ওকে নিজের পাশটায় বসিয়ে দিল, বলল, যা সত্যি তাই বললাম। অদিতি ভ্রু কুঁচকে বলল, আমি আপনার গার্লফ্রেন্ড? ধ্রুব ভ্রু বাঁকিয়ে বলল, নও। অদিতি বলল, হইনি এখনো। ধ্রুব গা ছাড়া ভঙ্গিতে অলসভাবে বলল, হতে কতক্ষণ, এ যে এখন হয়ে যাবে, দেখবে কিভাবে? অদিতি অবাক হয়ে তাকিয়ে রইল ধ্রুবর দিকে। ধ্রুব ওর হাত টেনে নিয়ে ওর হাতের পিঠে আলতো করে চুমো খেল। চমকে উঠল মেয়েটা। ধ্রুব ওর বড় বড় চোখ দুখানার দিকে চেয়ে নরম স্বরে বলল, ভালোবাসা হয়নি এখনো? অদিতির গা মুচড়ে উঠল যেন। ও টেনে হাত সরিয়ে নিতে চাইল, ধ্রুব ছাড়ল না। হাতের পিঠে আরেকবার গরম নরম চুমু খেয়ে বলল, হয়নি এখনো ভালোবাসা? অদিতি আরও একবার হাত সরালো না, লজ্জা চোখ নামিয়ে ফেলল। ধ্রুব ও নামিয়ে রাখা চোখের দিকে চেয়ে চেয়ে হাতের পিঠে আবারও আরও একটা চুমু খেলো, এবার ভীষণ গভীরভাবে। অদিতি সারা গা যেন এই এক ছুটে শিউরে উঠল, চোখ মুখ খিচে ফেলেছে ও। ধ্রুব এবার মারাত্মক হাসকি গলায় জিজ্ঞেস করল, ভালোবাসা এখন হচ্ছে না? ভালোবাসি ধ্রুব। অদিতি একদম আচমকা চোখ মুখ কুঁচকে ফেলে বলল। ধ্রুব অবাক হয়ে মাথা তুলে বিমূঢ় দৃষ্টিতে তাকালো অদিতির দিকে। ওর কানকে যেন বিশ্বাসই হচ্ছে না। ধ্রুব ভ্রুকুচকে বিস্ময় নিয়ে হতবাক গলায় বলল, সরি। অদিতি এবার ধীরে ধীরে চোখ খুলে তাকালো। ওর চোখ দুটো টলমলে, দিঘির জলের ন্যায় শান্ত আজ। অদিতি ধ্রুবর হাতটা চেপে ধরে এলোমেলো শ্বাস ফেলতে ফেলতে বলল, ভালোবাসি, ভালোবাসি। ধ্রুব মনে হচ্ছে অদিতি হয়তো ঘোরের মধ্যে কথাটা বলে ফেলেছে। ও আবার শিওর হতে জিজ্ঞেস করলো, কাকে? অদিতি ধ্রুবর চোখে চোখ রাখলো, স্পষ্ট গলায় বলল, আপনাকে। ধ্রুব ওর হাতটা ছেড়ে দিল আচমকা। অদিতি কান্নায় ভেঙে পড়ল। আমি নিজেকে ধরে কেন রাখতে পারলাম না ধ্রুব? কেন আমাকে এতটা পাগল করে দিলেন? ধ্রুব হা হয়ে থাকা মুখ হঠাৎ করে হাসি দিয়ে ভরে উঠল। ঠোঁটে হাসি রেখে ও বুকের বাঁ পাশে নিজের হাতটা চেপে চোখ বুজে বেড়ে হেলান দিয়ে বসে গেল। ওর বুকের ধুকপুকানি বেড়ে গেছে, এলোমেলো হয়ে আছে সর্বস্ব। অদিতি, অদিতি এটা কি করে কি বলে ফেললো? অদিতি এখনও জোরে জোরে নিঃশ্বাস ছাড়ছে। ও পুরোপুরি এলোমেলো হয়ে গেছে আজ। ধ্রুব এক পর্যায়ে ধীরে ধীরে চোখ খুলে তাকালো। চোখ খুলে স্থির চোখে অদিতির এলোমেলো অস্থির আচরণ দেখতে থাকলো। অনেকক্ষণ পর দুজন দুজনে শান্ত হয়ে এলো। ধ্রুবর ক্লান্ত হাত জোড়া আলতো করে অদিতির গাল স্পর্শ করলো। অদিতির চোখ উপচে এবার যেন ঝরঝরিয়ে জল গড়িয়ে পড়ল। ধ্রুব চোখের পানি আঙ্গুল দিয়ে মুছে দিল যত্নে। ও নরম কোমল গাল আঙ্গুল দিয়ে ছুঁতে ছুঁতে বলল, I'm I'm a winner of loser Aditi. Aditi ধ্রুবর গালের ছোঁয়া হাতটা চেপে ধরল শক্ত করে। দু চোখ বুজে কান্নায় ভেঙে পড়ে বলল, জিতে গেছেন আপনি। আপনার কাছে তোফাজ্জল হায়াতের মেয়ে আজ হেরে গেছে ধ্রুব। ধ্রুব চেয়ে রইল অদিতির কান্না ভেজা মুখটার দিকে। চেয়ে থাকতে থাকতে হঠাৎ ও হেসে ফেলল। ঠোঁটে তৃপ্তির হাসি ঝুলিয়ে আশোয়াস দেখতে দেখতে আবার অদিতির দিকে তাকালো। ওর কান্নাও আজ কয়টা মধুর লাগছে ওর কাছে। অদিতিকে দেখতে দেখতে একটা সময় ধ্রুব কিছুটা দোনামোনা করে হঠাৎ বলে উঠল, Can I have my first winner hug Aditi?
অদিতি চোখ খুলে তাকালো। ওর ভয় হচ্ছিল, কিন্তু ধ্রুবর এত কষ্টের বিপরীতে ওর এই চাওয়াটুকু ফেরাতে পারল না কেন যেন। অদিতি চোখ নামিয়ে নিল, হালকা করে মাথা নেড়ে সায় দিয়ে দিল। ধ্রুব এরপর আর এক সেকেন্ড দেরি করলো না। অদিতির হাতটা টেনে ধরে নিজের সঙ্গে মিশিয়ে নিয়ে ওর পিঠ আঁকড়ে ধরল। অদিতি কাঁধে মুখ গুজে লম্বা একটা শ্বাস টানল। অদিতির সারা গা তখন জমে আছে। কাঁধে ধ্রুব ছোঁয়া শরীরে মিশে আছে তার সঙ্গে। এই প্রথম কোনো পুরুষের ছোঁয়া অদিতির গায়ে ফুল হয়ে ঝরে পড়ল। অদিতির নাক টেনে ধ্রুবর পিঠ আঁকড়ে ধরল।